সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগে তৃণমূল কংগ্রেসের নজরে এবার উত্তরবঙ্গ। আর এই উত্তরবঙ্গেই এবার হারানো জমি পুনরুদ্ধারের চেষ্টায় ঘাসফুল শিবির। আর সেক্ষেত্রে তৃণমূলের কাছে এখন বড় ফ্যাক্টর হয়ে উঠেছে রাজবংশী ভোট। ইতিমধ্যেই রাজবংশী আবেগকে পাল্লা দিতে ময়দানে নেমেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে তিনি উত্তরবঙ্গের একাধিক এলাকায় জনসংযোগও সারেন। আসরে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। উত্তরবঙ্গ জুড়ে নিজেদের হারানো জমি ফিরে পেতে এখন মরিয়া তৃণমূল কংগ্রেস। এদিকে সোমবারই ছিল কোচবিহারে মমতার সভা। সেখানে 210টি স্থানীয় রাজবংশী স্কুলকে রাজ্য সরকারের অধীনে আনার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আর এখান থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে যে রাজবংশী ভোট পাওয়ার জন্য কি এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টার স্ট্রোক? প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গে সেই অর্থে আঁচড় কাটতে পারেনি তৃণমূল কংগ্রেস। গেরুয়া শিবিরেই বেশি ভরসা রেখেছিল উত্তরবঙ্গবাসী। আবার বিধানসভা ভোটের ফলের ভিত্তিতে বলা যায়, বিজেপির হাতে থাকা 75টি আসনের মধ্যে বেশিটাই উত্তরবঙ্গের। কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বিজেপি আধিপত্য দেখাতে পেরেছিল। কোচবিহারে 9টি আসনের মধ্যে 7টিতে জয় পায় বিজেপি। আলিপুরদুয়ারের বিধানসভা আসন 5টি, যার সবকটি বিজেপির দখলে যায়। আবার জলপাইগুড়িতে 7টি আসনের মধ্যে বিজেপি জয় পায় 4টিতে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই 5 জেলায় বিধানসভার সংখ্যা 36। এর মধ্যে সংরক্ষিত আসন 20টি। তৃণমূল কংগ্রেসের দখলে যেখানে রয়েছে 16টি আসন, বিজেপির দখলে সেখানে রয়েছে 20টি আসন। এর মধ্যে আবার উত্তর দিনাজপুর ও আলিপুরদুয়ারে মোট 3 জন দলবদলও করেছেন। এমতাবস্থায় তৃণমূল হৃত জমি পুনরুদ্ধারে কার্যত কোমর বেঁধে নেমেছে বলেই মত রাজনৈতিক মহলের একাংশের। Bureau report, Bengal Hour.